মামা ইবা শোনো, মানে আমি একটা গান গাই।
হুম।
হ্যাঁ, কথা হচ্ছে হাসা হাসা যেত না, ঠিক আছে? যে হাসি থামায় রাখতে পারবো এর পুরস্কার আছে, হ্যাঁ, চকলেট আছে, হ্যাঁ, ঠিক আছে,
হুম। ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রেডি তো? হ্যাঁ, রেডি। কে ইবা কে ইবা জিতে গেছো না? আচ্ছা, ইবা জিতে গেছো আবার, ঠিক আছে, আবার দ্বিতীয় চান্স, হ্যাঁ, তিনবার হবে, হ্যাঁ।
ইয়ে দুইবার।
ইবা দুইবার, হুম,
লাস্টেরটা।
লাস্টেরটা লাস্টেরটা চান্স আছে, যদি এখন মাওয়া না আসে, এবার যদি হাসা দেয় তাহলে মাওয়া আরেকবার চান্স পাবো, হ্যাঁ। কে আসছো, কে আসছো?
না, আমি এমন করে
না, তাহলে মাওয়া চাপ দেয়, তার মানে মাওয়া হাসছে, হ্যাঁ, বাহ, তাহলে জিতছে কেডা?
আমি।